এ শাহজাহান, তুই এই যে কালার যে কলজে পাশাইয়ে যে লেজা গাইতে দিতে চাইছিলি, কি ঘটনা কি? অত আটটো হইলে যে হাট ফেল করিয়ে মরিয়ে যাইতে, নিজে তো কোনো কামে যাওয়াই না। হম একজনকে ভাড়া করিয়ে নিয়ে আসছি, হম হ্যাকেও তুমি বুক পচাইয়ে ফুটো করিয়ে দিতে চাও। তোমার তুমি করতে চাও কি? তুমি ভাবছো কি আর বলছো কি? কি
উস্তাদ, কানতে আছে কারা?
কানতে আছে কিনা হেড দিয়ে তোমার জানা দরকার। শালার পোশালার মহিমারি করলে আমাকে দাঁত ছিটেই ফেলাম। তুই তোর কাম করতে থাক। এই নে কান্দে আছে একজন অস্থিরের মধ্যে আছি, একশোর অস্থির। আর এই যে হিন আরেকজন আছে সম্রাট শাহজাহান। হম দেখো না কেমন তারা হয়ে রইছে, উনি কামে যাইবে না, হেফিনে তো তোকে ভাড়া করে দিয়ে আনতে হইছি।
সমস্যা কি? মোরা তিনজনে মিল্লা করবো মানে।
হম তিনজনে মিললে করবে হালার ভালা। ওই যে সম্রাট শাহজাহান একদিন যদি যায় আনে কাম করতে, পরের দিনে শীতেরাই হই থাকবে। জাহানা ভাব কি। হম
কোন কি আমি অরসি কোনো কিছু আসর টাসর করলো নি? এই লালু বাবার কাছে গেছিলেন?
এই গেছিলাম গেছিলাম মানে কি আবার সদ্য দাম মহিমারি কোনো দাঁত হালাই দিম বুঝছো লাল পালা। এই যে এই যে এই লালু বাবার কাছে যাইয়া এই তাবিজ লইয়া আসছি। এবার ওই যে ওনার পিছে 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 আসছি, কোনো কেরমি ওনার ওই ডেনার মধ্যে বানতে পারি না, ছিঁড়েই হেলাই দেয়।
দেন মুই লাগাই দিতে আসি। আরে সাদা, আরে বেটা পাগলামি হরকা, দাও দে দে মোর হাতটা দে, মুই তাবিজটা লাগাই দিতে আসি, একদম মাথা ঠান্ডা থাকবে। এই এই
কারে মনে করে একটা গাইটি দিন দোকান আরাম দাদা তোর যদি আর মনে ঘর দেখছি একসাথে গাইটি দিন বাইরে বকলাম।
এই সাদা, এই হরতে আছো, মুই আর কিছু করবো না, মুই আর চুরি করবো না, মুই আর চুরি করবো না।
বাইরে যা।
এ শাহজাহান ভাই, আজকের ওই রাত্রি রেশমির বিয়ে হয়ে যাইতেছে। মালিক কাজিরে দেখছি, মালিককে দেখছি কাজী লই রেশমিকে বাড়ির দিকে গেছে।
এ শাহজাহান, তুই এই যে কালার যে কলজে পাশাইয়ে যে লেজা গাইতে দিতে চাইছিলি, কি ঘটনা কি? অত আটটো হইলে যে হাট ফেল করিয়ে মরিয়ে যাইতে, নিজে তো কোনো কামে যাওয়াই না। হম একজনকে ভাড়া করিয়ে নিয়ে আসছি, হম হ্যাকেও তুমি বুক পচাইয়ে ফুটো করিয়ে দিতে চাও। তোমার তুমি করতে চাও কি? তুমি ভাবছো কি আর বলছো কি? কি হ্যাঁ যাও যাইয়া এই যে রেশমির বিয়ে হয়ে যাইতে আছে, এই যে হুনিয়াতে তুই যে একটা থানা ভরে মানে না একটা তাবদা মারিয়ে গেলি, কি তুই ঘটনা কি হয়েছে কি শাহজাহান?
ছোটবেলা দিয়া মুখে ভালোবাসে তুমি একটা জিনিসই মুখে দেছ আব্বা, হইল মোর নামটা দেছ শাহজাহান।
কিন্তু মুই বড় হয়েছি কি পরিচয় জানো আব্বা এই সমাজে? এক চোরের পোলা হিসেবে। ওই তোমার একমাত্র পোলা, আর এই সমাজে ব্যক্তি মোরে চোরের পোলা হিসেবে জানে। এই যে কত কঠিন আব্বা, এই পরিচয় সমাজে বড় হওয়া, বাইরে উঠে এই যে কত কঠিন, এ তুমি জীবনও বুঝলা না বা বুঝার চেষ্টাও করো নাই, বোঝার চেষ্টাও করো নাই। তোমার একমাত্র মাইয়া, তারে তার সংসার দিয়ে বাইর করে দিয়েছে, তার কোনো অপরাধ না, অপরাধ অপরাধ তোমার জন্য বাবা, তোমার তোমার তুমি চুরি করো দেহে অপরাধে তার সংসার দিয়ে তার বাইর করে দিয়েছে। ওই রেশমিরে ভালোবাসতাম আব্বা, আজকে রেশমিরে মুই আড়াইতে আছি, রেশমির বিয়ে হয়ে যাইতে আছে। রেশমিরে তারা মোর দ্বারা বিয়ে দিবে না, কারণ ওরা একটা ভালো গার্ডিয়ান আলা পোলার কাছে মাইয়ে বিয়ে দেবে। মোর গার্ডিয়ান কেডা? মোর গার্ডিয়ান চোর আব্বা। মোর গার্ডিয়ানের পরিচয় হচ্ছে হে চোর, চোরের পোলার কাছে তারা কোনো সময় মাইয়ে বিয়ে দেবে না আব্বা, দেবে না। এ কথাটা তুমি বোঝার চেষ্টাই করো নাই আব্বা, কোনোদিন বোঝো নাই। মায় নাই তো, মায় থাকলে বুঝতে। মোরা দুর্গা সন্তান তো, আর ওই অজ্ঞা পোলার এক মাইয়া। তুমি মগো মনের অবস্থা কোনোদিনও বুঝতে বুঝবা কেমনে? মগো মা তো নাই, মগো মায় থাকলে মগরে বুঝতে। মগো মায় নাই আব্বা, মগো মায় নাই, মগো দুঃখ মগো মায় বুঝলে, মগো মা থাকলে বুঝতে।
ও মা গো, ও মা, আজ তুমি নাই বললা মোর দুঃখ কষ্ট কেউ বুঝলে না। তুমি কই চইলা গেলা মা, মোকে একা রাইখা তুমি কই গেলা মা গো? ও মা, মা।